আজ আমি একটি মাছ ভাজার রেসিপি নিয়ে এসেছি। আর এভাবে মাছ ভেজে খেলে তো অসম্ভব মজা হয়। আর এভাবে মাছ ভেজে তো আপনি এমনি এমনি খেয়ে নেবেন। আর গরম গরম ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে তো অসম্ভব মজা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন তবে শুরু করা যাক মজাদার এই মাছ ভাজাটা আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি একটি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি আর আমি মাছটাই ভেজে নেব। খুব পরিষ্কার করে ধুয়ে আমি লেবু দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো। এখন লেবু দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি 10 মিনিটের মতো। আর মাছটা দেখতেই পাচ্ছেন আমি মাঝে চিড়ে দিয়েছি, এভাবে একটু চিড়ে দেবেন। এখানে আমি লেবুর রসটা দিয়েছি, আপনারা চাইলে ভিনেগারও দিতে পারেন। আর আমি 10 মিনিট এভাবে লেবু দিয়ে মাখিয়ে মাছটা রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি এই মাছটা কিন্তু ধুয়ে ফেলে দেব। লেবু বা ভিনেগার দিয়ে মাছটা মাখিয়ে রাখলে অবশ্যই পানিটা ফেলে দেবেন। এদিক থেকে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। আর মাছ ভাজাতে অবশ্যই পেঁয়াজ বাটাটা দিতে হবে। এখানে 2 টেবিল চামচের মতো দিলাম পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচের মতো দিয়েছি জিরা বাটা, আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এভাবে যদি আপনি মশলাটা তৈরি করে নেন তাহলে কিন্তু মাছ ভাজাটা খেতে অসম্ভব মজা হয়। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো এখানে চাট মশলা। আর এই চাট মশলাটা আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা ম্যাগি মশলাও দিতে পারেন অথবা ভাজা জিরের গুঁড়োটাও দিতে পারেন। তবে চাট মশলাটা দিলে কিন্তু মাছ ভাজাটা খেতে অসম্ভব মজা হয়। আর আপনি তো এমনি এমনি এই মাছ ভাজাটা খেয়ে নেবেন। আরও দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সস দিয়ে আমি মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে কোনো রকম পানি দেওয়ার প্রয়োজন নাই। টমেটো সস দিয়ে মশলাটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে। আর এদিক থেকে মাছটা কিন্তু আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের গায়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে মাছটা অবশ্যই চিড়ে দেবেন, তারপর মশলাটা এভাবে দিয়ে দেবেন গোটা মাছের মধ্যে। আর আমি এই মাছটা ম্যারিনেট করে রেখে দেব প্রায় আধা ঘন্টার মতো। আর মাছটা যদি আপনি ম্যারিনেট করে রেখে দেন তাহলে মাছটা ভাজাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। দেখতেই পাচ্ছেন নিশ্চয় মাছটা আমার ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। আর আমি এখানে প্রায় 30 মিনিট পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন মাছ থেকে কিন্তু কিছুটা পানি বের হয়েছে। আর মাছটা যদি আপনি ম্যারিনেট করে রাখেন তাহলে ভাজাটা খেতে অসম্ভব মজা হবে। আর এখানে আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। তেলটাও কিন্তু খুব বেশি লাগবে না, তবে অবশ্যই ফ্রাই প্যানটা খুব বেশি গরম করে তারপরে এই মাছটা দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি কি করে এই মাছটা দিয়ে দিচ্ছি।
যেহেতু মাছের গায়ে পানি বের হয়ে গেছে, মশলাটা কিন্তু লাগতে চাবে না। এক পাশটা মশলাটা মাখিয়ে তারপরে অপর পাশটা হাত দিয়ে এভাবে মশলাটা দিয়ে দেবেন। আর চুলার জালটা অবশ্যই মিডিয়াম লো করে রাখতে হবে। আর আমি এখানে আজ তেলাপিয়া মাছটা ভাজা করছি, আপনারা যে কোনো মাছটাই এভাবে ভাজা করে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর তেলাপিয়া মাছ বা লাইলন টিকা মাছে কাঁটাটা কম থাকে, সেজন্য এমনি এমনি খেতে কিন্তু এই মাছ ভাজাটা বেশি মজা হয়। আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হাই রেখে এভাবে মাছটা ভেজে নিচ্ছি। এক পাশটা যখন কালার চলে আসবে তখন মাছটা খুব আস্তে করে উল্টে দিতে হবে আর চুলার জালটা তখন লো করে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে মাছটা যেন ভেঙে না যায়। দেখতেই পাচ্ছেন মাছের গা থেকে কিন্তু কিছুটা পানি ছেড়ে দিয়েছে। আর এভাবে উল্টে পাল্টে মাছটা ভেজে নিতে হবে একটু সময় ধরে, আর খুব বেশি শক্ত করে ভাজা যাবে না, তাহলে কিন্তু মাছ ভাজাটা খেতে ভালো লাগবে না। আমি এভাবে উল্টে পাল্টে কিন্তু মাছটা ভেজে নিয়েছি। আর অবশ্যই এভাবে সাইড থেকে মাছের গায়ে তেলটা দিয়ে দেবেন, তাহলে মাছটা ড্রাই হয়ে যাবে না, একটু জুসি থাকবে, সফট থাকবে। আর মাছ ভাজাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর আমি এখন চুলার আঁচটা লো করে দিয়েছি। আর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। এভাবে কিন্তু আমি মাছটা ভেজে নিয়েছি। আর খুব ঝটপট অল্প সময়ে মাছ ভাজাটা আমার তৈরি হয়ে গেছে। মাছ ভাজাটা আমি নামিয়ে পরিবেশন করছি পেঁয়াজ বেরেস্তা দিয়ে। এটা অপশনাল, তবে দিলে খেতেও ভালো লাগে। তৈরি হয়ে গেছে মজাদার মাছ ভাজা। আর আজকের এই মাছ ভাজাটা তো এমনি এমনি সবাই খেয়ে ফেলেছে, আর খেতে তো খুবই মজা হয়েছে। একবার বাসায় কিন্তু ট্রাই করতে পারেন। আশা করছি আজকে আমার এই মাছ ভাজা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন নতুন নতুন ও সহজ রেসিপি পাওয়ার জন্য। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবার অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।